তুমি নামাজ পড়ো না? হে ভাই আমার, হে বোন আমার, তুমি নামাজ পড়ো না? তুমি ভাবছো আল্লাহ গফুর রহিম, তিনি মাফ করে দিবেন। তুমি সঠিক ভেবেছ আল্লাহ গফুর, তিনি মাফ করে দিবেন, কিন্তু তিনি তো বলেছেন তোমরা সালাত কায়েম করো, নামাজ আদায় করো, আর যারা নামাজ ত্যাগ করে তাদের জন্য রয়েছে আফসোস। তুমি কি জানো না আমার ভাই, আমার প্রিয় বোন, তুমি কি জানো না কবর অন্ধকারের ঘর, হাসরের মাঠ হবে ভয়াবহ, আর হাসরের মাঠে প্রথম প্রশ্ন করা হবে তুমি নামাজ পড়েছিলে কিনা। সাজদা হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা, সবচেয়ে প্রশান্তির স্থান, যে সাজদা আমরা আমাদের রবকে করে থাকি। সাজদার মধ্যে তুমি তোমার জীবনের চাওয়া পাওয়াগুলি বলো। তোমার জীবনে অনেক অপূরণীয় অনেক চাওয়া রয়েছে, অনেক অপূর্ণতা রয়েছে, তুমি অন্যকে বলতে পারো না, তুমি তোমার রবকে বলো। চলো ভাই, আজকে এখন থেকে এই মুহূর্তে আমরা সালাত আদায় করে ফেলি, আমার নামাজ আদায় করে ফেলি এবং দৃঢ় প্রতিজ্ঞা করি যে আর কখনোই নামাজ ছাড়ব না, আর কখনোই সালাত ছাড়ব না, আর কখনোই আমার রবের আদেশকে আমি লঙ্ঘন করব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।